ধান তো পেকে গেছে, এই তো আর কিছুদিন পরেই শুরু হবে ধান কাটার উৎসব। আর নতুন ধানের সব পিঠা পুলি যত খাবার আছে সব খাবার তৈরি করা হবে। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? এইটা ছিল রোজার ঈদের পরের ভিডিও, মনে হয় কি রোজার আগের ভিডিও। তো আসলে সময় স্বল্পতার কারণে ভিডিওটা এডিট করা হয়নি, যার কারণে দিতেও পারিনি। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? এই তো চলে গেছিলাম এই জায়গাটায়, এসেছিলাম একটু অন্য কাজে, তার সাথে ভিডিওটাও করা হয়ে গেছে। আর এই যে একটা বাড়ির থেকে এই লাউ গাছটা তুলেছে মাচার ওপরে, তো এখানে সাদা ফুল আর পুরো গাছ তো প্রায় ছেয়ে গেছে। আর দেখতেও বেশ ভালো লাগছে। কিছুদিন পরে লাউ গাছে ধরবে। আর এই তো এটা মনে হয় শশার গাছ না কিসের গাছ আমি ঠিক জানি না, তো মনে হয় শশার গাছ, শশা বা ঝিঙ্গা এরকমই হবে। তো এই যে আয়ান আর জুনাইনা বুড়ি, এখানে তো ওরা খুব মজা করছিল। আমরা বাসার সবাই এসেছিলাম, আম্মু, আমি, ভাবি, জুনাইনা, জুনাইন, আয়ান আর আমার ছোট্ট কিউট মেয়েটা। তো এখানে যে কাজের জন্য এসেছিলাম সে কাজ তো করা হয়ে গেল। তারপরে এই তো আমরা সবাই মিলে আবার অটোতে উঠে গেছি। আর এই যে আমাদের ছোট্ট জুনাইন, আর এই যে জুনাইনা, আর এই যে আমার ছোট্ট পুচ্চু, আর এই তো আয়ান বাবু। তারপর ভাবলাম যে এবার কোথায় যাওয়া যায়, তো তারপরে আমরা চলে আসলাম আমাদের সরমংলায়। সরমংলা জায়গাটা তো অনেক সুন্দর, এখানে সবাই অনেক আসে। আর এখন যেহেতু সরমংলাটা নতুন করে করছে, যার কারণে বেশি লোকজন ঢুকতেও দিচ্ছিল না। তো আমরা হাতের বাম সাইডে এই লেকটার ধারে দেখছিলাম, এখানে রাস্তা যেহেতু তাই গাড়ি ঘোড়া শব্দ চলতেই আছে। আর এই যে পানিগুলোও খুব স্বচ্ছ, এটা কিন্তু নদী থেকে পানি এসে এই লেকের মধ্যে যায়। আসলে পরিবেশটা দেখতে দারুণ ছিল, কিন্তু গরমের দিন যেহেতু প্রচুর গরমও লাগছিল। আর আসলে গ্রামের পরিবেশটা কিন্তু এরকমই, একে তো গাছপালা থাকে, বাতাস, আবার কিছুক্ষণেই গরম, মানে একটা কি একটা অস্থির অবস্থা। কিন্তু আসলে আমাদের গ্রামটা বেশি সুন্দর তো, যার কারণে দেখতেও বেশ ভালো লাগে। তো এই তো বাচ্চা কাচ্চারা আর কি কাজ, তাদের তো দৌড়াদৌড়ি খেলাধুলা এইসবই লেগে থাকে। তো এখন তারা পার্কের ভিতরে যাবে, কিন্তু পার্কের ভিতরে কাজ চলছিল, যার কারণে ঢুকতে দিচ্ছিল না, কিন্তু তারপরেও তো ঢুকবে। আর এই যে এখানে মাছের একটা ইয়া দিয়েছে, মানে এই লেকে আবার মাছ ছাড়াও আছে। আর কিছুদিন পর হয়তো মাছ যখন বড় হবে তখন মাছ মারবে। আর এখানে তো মাছের জন্য মানে কোনো জাল টাল কিছু ফেলা হয় না, এটা সরাসরি যেহেতু নদী থেকে আসে তাই এরকম। আর এই যে এটা আমের সিজন ছিল, তাই এই যে গাছে প্রচুর পরিমাণে আম ধরেছিল। কিন্তু আমরা যেহেতু বাইরে ছিলাম, মানে ভেতর থেকে তো আর আম এতগুলো পারা যায় না। আর এই যে সবুজ ধান, আর কিছুদিন পরে হয়তো পেকে যাবে। আর এখানে দুইটা সাইকেল ছিল, সাইকেল দুইটা যে কার, এখন আয়ানবাবু তো বলছিল আমি এরকম সাইকেল নিব, তারও কিন্তু একটা সাইকেল ছিল, কিন্তু সে চালাতে পারেনি বিধায় সেটা আবার বিক্রি করে দেয়া হয়েছে। আর এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, আম্মু ভাবির সাথে সবার সাথে গল্প করছিলাম। আর এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। এই যে ভাবি ছিল, এই যে জুনাইনা বুড়ি, জুনাইনা বুড়ি তো সারাদিন বকতে থাকে, শুধু বকর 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 লেগেই থাকে জুনি বুড়ির। তো এখন ও তো ভিতরে যাবে, এখন ভিতরে যাবে, এখন কি করব। আর এখানে পুলিশের গাড়ি, মানে এখানে মিটিংয়ের জন্য অনেকজন এসেছিল সরকারি কর্মকর্তারা, তো ভিতরে যেহেতু মিটিং চলছিল সেই জন্য আরও ভিতরে যেতে দিচ্ছিল না। কিন্তু আমাদের পাজি দুইটা তো এখন ভিতরে ঢুকবে। আর এই যে সরমংলার নতুন গেট করেছে, তো এখানে আবার নতুন ঘাসও লাগিয়েছে, তাই ঢুকতে দিচ্ছিল না। তো আমরা রাস্তা একটু দেখার পরে আর এই যে ঢুকে গেলাম ভিতরে, এটাতে আবার কোনো রকমের চাঁদা লাগে না। তারপরে এই যে এদের কথা শুনে মানে ভিতরে না ঢুকে কি আর পারা যায়। আর আসলে সরমংলাটা একটু নতুন করে করেছে, তো সব কিছু অনেক সুন্দর করে ঘিরে রেখেছে। এই যে আমগুলোও বেশ অনেক বড় বড় হয়ে গেছে। আর এই যে গাছের ধারগুলো খুব সুন্দর করে ইয়া করেছে, বেঁধে দিয়েছে। আর এই যে সরমংলাটা দেখলে কিন্তু খুব ভালো লাগছে। আগে কিন্তু এরকমটা ছিল না, এখন ঘিরে দিয়েছে যাতে কেউ না পড়ে যায়। কিছুদিন ধরে নাকি সব বাচ্চাগুলো পড়ে যাচ্ছিল। আর এই যে জুনাইনা আর হচ্ছে আয়ান দৌড়াদৌড়ি খেলছিল, তো ওদের খেলা দেখে আসলে খুব ভালো লাগছিল। আর এই যে এখানে আম ধরেছিল তিনটা, এই আমগুলো ভাবছিলাম যে চুরি করে নিয়ে যাব, কিন্তু যেহেতু লোক ছিল তাই আমরা পেরে নিয়ে আসতে পারিনি। আর আমাদের আরও প্ল্যান ছিল অন্য কোথাও ঘুরতে যাওয়ার, আমরা কিন্তু এই দিনটায় অনেক ঘুরেছিলাম। তো আসলে ভিডিওটা তখন তো দেয়া হয়নি, তাই হচ্ছে এখন দিয়ে নিচ্ছি। আর আমাদের সরমংলা পার্কটা কিন্তু যারা গোদাগাড়িতে থাকে তারা কিন্তু কম বেশি প্রায় সবাই চিনে। এই পার্কটা যেমন দেখতে সুন্দর, তেমন গাছপালা সব দিকেই ভরা। এখানে কিন্তু সবাই বেশিরভাগ টাইম পিকনিকে আসে। এইখানে তো আমরাও বেশ কয়েকবার এসেছিলাম পিকনিকে। ওই যে পাশে হচ্ছে মিটিং হচ্ছিল, যার কারণে ওইদিকে যাওয়া নিষেধ। তো আমরা এখান থেকে কিছুক্ষণ এই পুকুর পাড়টা দেখলাম। আর এই যে এগুলো সুন্দর করে নতুন করে করে বানিয়েছে। এখানে যেহেতু মাছ ছাড়া আছে, এই জন্য বাঁশ টাস কী সব দিয়ে রেখেছে যেন কেউ মাছ ধরতে না পারে। যারা মাছ ফেলে রেখেছে তারাই কিছুদিন পর এসে বাঁশগুলোকে তুলে তারপরে জাল দিয়ে মাছ মারবে। আর এইখানের মাছ আসলে কেমন সুস্বাদু আমরা কখনো খাইনি, তাই জানিও না, নদীর ধার থেকে আসে হয়তো। তো এই তো আস্তে আস্তে আমরা রিক্সাতে করে অনেক দূর ঘুরেছি। ঘোরার পরে এখানে একটা ইতে এসেছি। আর এই যে এখানে ছিল ওই যে সূর্যের ওখানে ছিল চায়না প্রজেক্ট।
আর এখানে কুসর এভাবে মেলে দেওয়া হয়েছিল খড়ি করার জন্য। আর গ্রামের পরিবেশের কথা কি বলবো, কিছু দূর যেতে না যেতেই শুধু পুকুর পড়ে আর এরকম বট গাছ থাকে। এখানকার পরিবেশটাও খুব সুন্দর। দেখেছেন কি সুন্দর পুকুর পাড়ে এরকম হচ্ছে খেজুরের গাছ। কিছু দূরে একটা গাছ ছিল, সেখানেও খেজুর ছিল, আর দেখতেও বেশ ভালোই লাগছিল। তো আমরা তো এখান থেকে যাওয়ার পরে আমরা চলে গেছিলাম ফুচকা হাউসে। সেখানে যেয়ে তো হচ্ছে আমরা দই ফুচকা খেয়েছি আর ঝাল ফুচকা খেয়েছি। এখান থেকে যাওয়ার পরে আর রাস্তায় দাঁড়িয়ে থেকে আমরা চপ আর পেঁয়াজু খেয়েছিলাম মনে হয়, মানে অনেক দিনের ভিডিও হয়ে গেল তো, যার কারণে কিছুটা মনেও নেই। আর এই যে কিছু দূর যেতে না যেতেই শুধু পুকুর পড়ে, আর হচ্ছে কি সুন্দর একটা পরিবেশ, মানে দেখলেই জান প্রাণ দুটোই ভরে যায়। আর এই যে দই ফুচকা ছিল আর ফুচকা, এখানে আমরা দই ফুচকা 2 প্লেট নিয়েছিলাম আর এমনি ফুচকাটা 2 প্লেট নিয়েছিলাম। জুনি বুড়ি তো একাই 1 প্লেট খেয়েছিল, তার তো আবার খুব পছন্দ ছিল। আর আমরাও দই ফুচকা দুই প্লেট খেয়ে নিয়েছিলাম, আমি ছিলাম, আম্মু ছিল, আমরা সবাই মিলে খেয়েছিলাম। আর জুনাইন বুড়া তো ছোট্ট, খেতে পারে না, তো আমরা অনেক মজা করছিলাম। আর এই যে আমার পুচ্চু বুড়িটা তখন কি ছোট্ট ছিল। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফিরে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।